হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাই শুভ নববর্ষ। আজকে থেকে বাংলার নতুন বছর শুরু, আর এই বছরের শুরুতে একটু মিষ্টি মুখ না করলে হয় না, তার জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি kheerdoi. kheerdoi বানানোর জন্য প্রথমে এখানে আমাদের লাগবে 1 লিটার দুধ। দুধটা খুব ভালো করে ফুটিয়ে নেব, আর অনেকক্ষণ ধরে দুধটা একটু ফুটিয়ে নিতে হবে। এই ফোটানো দুধ থেকে দু হাতা দুধ তুলে আমি গুঁড়ো দুধের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এই গুঁড়ো দুধটা দিলে অনেক বেশি ঘন হয়ে যাবে আর ক্ষীর দইটাও অনেক বেশি টেস্টি হবে। গুঁড়ো দুধটা খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়ে আবার কড়াইতে দিয়ে দেব। এরপর একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবো যাতে গন্ধটা খুব ভালো আসে। সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিয়ে একটা সাইডে রেখে দেব। আর একটা পাত্র নিয়ে নেব ক্যারামেল করার জন্য। 1 কাপ চিনি দিয়ে খুব ভালো মতো ক্যারামেলটা তৈরি করে নেব। একটা পর্যায়ে যখন এইভাবে ক্যারামেলটা লাল হয়ে আসবে তখন গ্যাসটা নিভিয়ে দেব আর তার উপর দিয়ে সম্পূর্ণ দুধটা আমি দিয়ে দেব। সম্পূর্ণ দুধটা দিয়ে দেওয়ার পর গ্যাসটা আবার জ্বালিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ মিশিয়ে নেব। এবার একটা বাটিতে নিয়ে নেব 3 চামচ টক দই। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নেব। টক দইটা খুব ভালো মতো ফেটানো হয়ে গেলে এবার ওই ক্যারামেল করা দুধটার মধ্যে সম্পূর্ণ দইটাও ঢেলে দেব। তারপর দইটাও খুব ভালো করে ক্যারামেল করা দুধটার মধ্যে মিশিয়ে নিতে হবে। এখানে আমি একটা মাটির পাত্র নিয়েছি, সেখানেই আমি দইটা বসাবো। তোমরা চাইলে যে কোনো স্টিলের বাটিতেও বসিয়ে নিতে পারো। এরপর কড়াইতে আমি দইটা বসিয়ে নিয়ে 25 থেকে 30 মিনিট ঢাকা দিয়ে স্টিম হতে দেব। আর অবশ্যই গ্যাসটা লো ফ্লেমে রাখতে হবে, নইলে দইটা একদমই খুব ভালো করে বসবে না। 25 মিনিট দইটা স্টিমে রাখার পর যখন পুরোপুরি ঠান্ডা হয়ে আসবে তখন ফ্রিজারে 4 থেকে 5 ঘন্টার জন্য আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। ব্যাস, তারপর আমাদের kheerdoi একদম রেডি। আর দেখুন ক্ষীর দইটা কতটা সুন্দর হয়েছে।